আজকের পর্বটিতে আমরা দুই দশমিক তিন অনুশীলনীর আঠারো, উনিশ ও বিশ নম্বর অঙ্ক তিনটি সমাধান করব। তো দেখো আঠারো নম্বর অঙ্কে এখানে বলা আছে যে একশত বিশ কেজি চালে দশ জন লোকের সাতাশ দিন চলে, দশ জন লোকের পঁয়তাল্লিশ দিন চলতে হলে কত কেজি চালের প্রয়োজন। তো যেহেতু এটি আসলে ঐকিক নিয়মের অধ্যায়, তো ঐকিক নিয়মের অঙ্কগুলো হচ্ছে প্রথমে একটি দেখো তথ্য দেওয়া থাকবে। দেখো তথ্যটা বলছে একশো বিশ কেজি চালে দশ জন লোকের সাতাশ দিন চলে, তার মানে এটি হচ্ছে তথ্য। এই তথ্যের উপর ডিপেন্ড করে প্রশ্ন কিন্তু আমার কাছে আরেকটা তথ্য জানতে চাই, যেখানে বলা আছে যে দশ জন লোকের পঁয়তাল্লিশ দিন চলতে হলে কত কেজি চাল প্রয়োজন। তো দেখো আমাদের এখানে জানতে চেয়েছে আরেকটি তথ্য, যেটি বলছে এই দশজন লোকের পঁয়তাল্লিশ দিন চলতে হলে কত কেজি চালের প্রয়োজন, এই চালটা আমাদের কাছে জানতে চেয়েছে। তো নিয়ম হচ্ছে এই প্রথম যে তথ্যটি দেওয়া থাকবে সেই তথ্যটি আগে আমরা লিখব এবং হচ্ছে যা চাবে সেই সংখ্যাটি ডান দিকে থাকবে, বাকিটা আছে বাম দিকে। দেখো এখানে জানতে চেয়েছে কত কেজি চাল, চালের পরিমাণটা যেহেতু জানতে চেয়েছে তাহলে তথ্য থেকে যেটি চাল হবে, চাল দেখো যে একশো বিশ কেজি, এই একশো বিশ কেজিকে আমরা আসলে ডান দিকে রাখবো এবং দিনটাকে তাহলে আমরা বাম দিকে রাখবো। দিন হচ্ছে দেখো সাতাশ দিন, সাতাশকে আমরা আসলে বামে রেখে আমরা অঙ্কটি সাজাবো। তো এখানে দেখো এই দশজন আসলে দেখো উভয় ক্ষেত্রে যেহেতু দেওয়া আছে তাহলে এটাই আসলে উভয়ের মধ্যে দেওয়া আছে, মানে অর্থাৎ এটাকে আমরা অপ্রয়োজনীয় সংখ্যা হিসেবে ধরে নিতে পারি। তাহলে আমরা লিখতে পারি দশ জন লোকের, দেখো যেহেতু আমরা দিনকে বামে রাখবো তাহলে লিখতে পারি সাতাশ দিন চলতে চাল লাগে। দেখো যেহেতু এটি আসলে ঐকিক নিয়মের অঙ্ক, তার মানে অর্থাৎ প্রথমে আগে আমরা একের মান বের করতে হবে, তারপর যতর মধ্যে বলেছে ততর মধ্যে আমরা বের করে নেব। তাহলে দেখো সাতাশ দিন চলতে যদি একশো বিশ কেজি চাল লাগে তাহলে একদিন চলতে তুলনামূলকভাবে দেখো আসলে কম চাল লাগবে। কম বলতে বুঝি আমরা ভাগ, তাহলে একশো বিশকে আমরা আসলে সাতাশ দ্বারা ভাগ করে ফেলবো, তাহলে একশো বিশ বাই আসলে সাতাশ কেজি। এরপর হচ্ছে দেখো যত দিনের কথা বলেছে তত দিনের মধ্যে এবার বের করবো, যেহেতু এখানে পঁয়তাল্লিশ দিন চলতে বলছে তার মানে অর্থাৎ পঁয়তাল্লিশ দিনে চাল কতটুকু লাগবে সেটি বের করতে হবে। তাহলে পঁয়তাল্লিশ দিন চলতে চাল লাগবে, দেখো একদিনে আমাদের নিয়ম হচ্ছে কি, দেখো নিচের লাইনটা লিখতে হয় ঠিক উপরের লাইন দেখে, অর্থাৎ উপরের লাইনে দেখো বলা আছে একদিন চলতে চাল লাগে ঠিক এত কেজি, তাহলে পঁয়তাল্লিশ দিন চাল, পঁয়তাল্লিশ দিন চলতে গেলে কিন্তু চালের পরিমাণটা আসলে বেশি লাগবে। তো মাথায় রাখতে হবে বেশি মানে জাস্ট উপরতলায় গুণ, তার মানে পঁয়তাল্লিশকে আমরা আসলে উপরে পাঠাই দেবো, নিচে থাকলে দেখো সাতাশ। এরপর যদি আমরা এখানে আসলে কাটাকাটি করি তাহলে দেখো আমরা পাচ্ছি, দেখো নয় দ্বারা আমরা সাতাশকে ভাগ করলে দেখো তিন পাই, আবার নয় দ্বারা পঁয়তাল্লিশকে ভাগ করলে দেখো পাঁচ পেয়ে যাচ্ছি, আবার তিন দ্বারা দেখো একশো বিশকে আসলে ভাগ করা যায়, তিন দ্বারা যদি আমরা একশো বিশকে ভাগ করি তাহলে চল্লিশ পেয়ে যাচ্ছি। তো নিচে আর কেউ থাকলো না, শুধু উপরে চল্লিশ আর পাঁচ থাকলো। তো চল্লিশ আর পাঁচ যদি গুণ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি দুইশত কেজি। তো আমাদের কাঙ্ক্ষিত যে উত্তর সেটি হচ্ছে দুইশত কেজি। তাহলে অতএব লিখতে পারি নির্ণেয় চালের পরিমাণ দুইশত কেজি। তো এরপর আমরা উনিশ নম্বর অঙ্কটি সমাধান করব। উনিশ নম্বর অঙ্কে এখানে বলা আছে দুই কুইন্টাল চালে পনেরো জন ছাত্রের তিরিশ দিন চলে, ওই পরিমাণ চালে বিশ জন ছাত্রের কতদিন চলবে এটি আমাদের আসলে বের করতে বলেছে। দেখো এখানেও ঠিক একইভাবে একটি তথ্য দেখো দেওয়া আছে প্রথমে, যেখানে বলছে যে দুই কুইন্টাল চালে পনেরো জন ছাত্রের তিরিশ দিন চলে, এটি হচ্ছে তথ্য। এবং আমাদের বলছে ওই পরিমাণ চালে, ওই পরিমাণ মানে অর্থাৎ ওই দুই কুইন্টাল চালের কথাই বলছে। তো ওই দুই কুইন্টাল চালে বিশ জন ছাত্রের কত দিন চলবে, তাহলে এখানে দেখো দিন জানতে চেয়েছে, তাহলে আমরা দিনটাকে ডানে রাখবো, তাহলে জনটাকে একইভাবে বামে রেখে আমরা সমাধান করব। তো আমরা এখানে লিখতে পারি দেখো দুই কুইন্টাল চালে পনেরো জন ছাত্রের চলে তিরিশ দিন, পনেরো জন ছাত্রের চলে তিরিশ দিন। তো এরপর হচ্ছে আমরা একইভাবে একের মান বের করবো আগে। তাহলে দেখো একজন ছাত্রের তুলনামূলকভাবে দেখো দুই কুইন্টাল চালে পনেরো জন ছাত্রের যদি তিরিশ দিন চলে, একজন ছাত্রের আসলে বেশি দিন চলবে, কেননা পনেরো জনের খাবার যেখানে তিরিশ দিন চলতেছে, একজনের কিন্তু আসলে সে তিরিশ দিনে শেষ করতে পারবে না, তার আসলে বেশি দিন সময় লাগবে। তো বেশি বলতে জাস্ট আমরা জানি গুণ, তাহলে দেখো তিরিশকে আমরা পনেরো দ্বারা গুণ করব। তো এরপর হচ্ছে দেখো যতর মধ্যে বলেছে, তাহলে দেখো এখানে বলছে ঠিক বিশ জন ছাত্রের মধ্যে বলেছে, তাহলে আমরা এবার বিশ জনের মধ্যে বের করব। তাহলে লিখতে পারি বিশ জন ছাত্রের চলে, তাহলে দেখো একজনের যদি এত দিন চলে তার মানে বিশ জনের তুলনামূলকভাবে আসলে কম দিন সেটা কিন্তু চলবে। তাহলে কম বলতে বুঝি আমরা ভাগ, তাহলে তিরিশ গুণন পনেরোকে আমরা এবার বিশ দ্বারা এখানে আসলে ভাগ করব। তাহলে ভাগ করলে আমরা দেখো এখানে কাটাকাটি করতে পারি, যদি আমরা দশ দ্বারা বিশকে ভাগ করি তাহলে দুই পাচ্ছি, দশ দ্বারা তিরিশকে ভাগ করলে তিন পাবো আমরা। তো এইদিকে আসলে আর দুই এবং পনেরোর মধ্যে কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে উপরে উপরে গুণ করে নিচে নিচে গুণ, তাহলে তিন আর পনেরো গুণ করলে দেখো আমরা পঁয়তাল্লিশ পেয়ে যাচ্ছি, নিচে থাকলো দুই, ঠিক এত দিন। তো এটি যেহেতু আসলে অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশকে আমাদের হচ্ছে মিশ্র ভগ্নাংশে আসলে রূপান্তরের মাধ্যমে উত্তর রাখতে হয়, তাহলে এটিকে যদি আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করি তাহলে পেয়ে যাচ্ছি বাইশ সমস্ত কত দুইয়ের এক দিন। তাহলে লিখতে পারি অতএব বাইশ সমস্ত দুইয়ের এক দিন চলবে। এরপর দেখো আমরা বিশ নম্বর অঙ্কটি সমাধান করব। বিশ নম্বর অঙ্কে এখানে বলা আছে যে পঁচিশ জন ছাত্র বাস করে এমন ছাত্রাবাসে যেখানে সপ্তাহে পানির প্রয়োজন হয় ছয়শত পঁচিশ গ্যালন। তো আমাদের জানতে চেয়েছে যে সপ্তাহে নয়শত গ্যালন পানিতে কতজন ছাত্রের প্রয়োজন মেটাতে পারবে। তো যেহেতু ছাত্র সংখ্যাটা জানতে চেয়েছে, আমরা তথ্যটি আগে প্রথমে লিখব। যে তথ্যটি বলছে দেখো এক সপ্তাহে ছয়শো পঁচিশ গ্যালন আছে পানি দিয়ে প্রয়োজন মেটে পঁচিশ জন ছাত্রের। তাহলে দেখো ওই এক সপ্তাহে আমাদের কাছে জানতে চেয়েছে নয়শত গ্যালন পানিতে কতজন ছাত্রের প্রয়োজন আসলে মেটাতে পারবে। তাহলে আমরা লিখতে পারি এখানে দেখো, তাহলে আমরা এখানে দেখো লিখতে পারি এক সপ্তাহে, যেহেতু এক সপ্তাহ আসলে আননেসেসারি, এখানে আসলে উভয়ের মধ্যে এক সপ্তাহ ব্যবহার করেছে, তাই আমরা এক সপ্তাহ এখানে লিখে দিলাম। এক সপ্তাহে যেহেতু ছাত্র চেয়েছে তাহলে ছাত্রটাকে ডানে রাখবো আর পানিটাকে আসলে আমরা বামে রেখে দেবো। তাহলে লিখতে পারি ছয়শত পঁচিশ গ্যালন পানি দিয়ে প্রয়োজন মেটে। দেখো আমরা লিখলাম যে ছয়শত পঁচিশ গ্যালন পানি দিয়ে প্রয়োজন মেটে হচ্ছে পঁচিশ জনের। এরপর হচ্ছে আমরা যেহেতু একের মধ্যে আগে মান বের করবো, অর্থাৎ এক গ্যালন পানি দিয়ে প্রয়োজন মিটে তুলনামূলকভাবে দেখো ছয়শো পঁচিশ গ্যালন যেখানে পানি লাগে পঁচিশ জনের, এক গ্যালন দিয়ে কিন্তু আসলে পঁচিশ জনের মিটবে না, তুলনামূলকভাবে কম, কম বলতে আমরা বুঝি ভাগ। তাহলে পঁচিশকে আমরা ছয়শত পঁচিশ দ্বারা আসলে ভাগ করব। এরপর হচ্ছে দেখো নয়শত গ্যালন এর কথা যেহেতু জানতে চেয়েছে বা নয়শতর মধ্যে আমরা বের করব, তাহলে লিখতে পারি নয়শত গ্যালন পানি দিয়ে প্রয়োজন মিটে তুলনামূলকভাবে দেখো একের মধ্যে যদি এত হয় তাহলে নয়শতর মধ্যে অবশ্যই বেশি হবে, বেশি মানে জাস্ট কি উপরতলায় তাহলে গুণ হয়ে যাবে। তাহলে দেখো নয়শত গুণ করে দিচ্ছি, আর নিচে দেখো ছয়শত পঁচিশ থাকলো। তো পঁচিশ দ্বারা যদি আমরা ছয়শত পঁচিশকে ভাগ করি তাহলে দেখো পঁচিশ পেয়ে যাচ্ছি। আবার এই পঁচিশ দ্বারা দেখো নয়শতকে আসলে ভাগ করা যাবে। তো আমরা যদি নয়শতকে এবার পঁচিশ দ্বারা ভাগ করি তাহলে আসলে কত পাই দেখো, ঠিক ছত্রিশ পেয়ে যাচ্ছি আমরা। তাহলে এখানে আমরা ছত্রিশ লিখতে পারি। তো আর নিচে আর কেউ থাকলো না, উপরে শুধুমাত্র ছত্রিশ, তাহলে লিখতে পারি ছত্রিশ জন ছাত্রের। দেখো অঙ্কটা আসলে একদমই সহজ ছিল। তো আমরা লিখতে পারি নির্ণয় ছাত্র সংখ্যা হচ্ছে ছত্রিশ, নির্ণেয় ছাত্র সংখ্যা ছত্রিশ জন। তো আজকের ক্লাসটি আমি এখানে শেষ করতেছি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ধারাবাহিকভাবে পরবর্তী ক্লাসগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো।